কৃষ্ণপ্রেম মিলিয়ে দিয়েছে তাদের। আর কৃষ্ণধাম বৃন্দাবনেই রূপকথার বিয়ে সারলেন বাংলা টেলিভিশনের কৃষ্ণ গৌরব মণ্ডল। দু বছর আগেই রাশিয়ান সুন্দরী চিন্তামণি ডায়ানার সঙ্গে সারলেন রূপকথার বিয়ে। বিয়ের দিন শাড়ি নয়, জমকালো লাল লেহেঙ্গায় দেখা মিলল গৌরবপ্রিয়ার। সঙ্গে ভারী গয়না, দুহাত রাঙানো গৌরবের নামের মেহেন্দিতে। বউয়ের সঙ্গে রং মিলিয়ে শেরওয়ানি পরেছিলেন গৌরব। উড়ল গোলাপের পাপড়ি। হিন্দু রীতিনীতি মেনে চার হাত এক হল গৌরব চিন্তামণির। রাশিয়ান নৃত্যশিল্পী chintamani diana ইসকনের সঙ্গে যুক্ত, সেই সুবাদেই আলাপ দুজনের। ছোট পর্দা থেকে দীর্ঘদিন দূরে রয়েছেন গৌরব। কালার্স বাংলার নয়নতারা শেষ হওয়ার পর আর সেভাবে দেখা মেলেনি তার। শ্বেতা রুবেলের বিয়েতে যেখানে টলিপাড়ার এক ঝাঁক তারকার দেখা মিলল, সেখানে সবার চেয়ে দূরে কাছের মানুষদের নিয়ে নতুন জীবন শুরু করলেন গৌরব চিন্তামণি। ডায়নার বাবা মা ইসকনের সঙ্গে যুক্ত, তাই ছোট থেকেই কৃষ্ণপ্রেমের আবহেই তাঁর বড় হওয়া। রাশিয়ার সারাটোভে জন্ম তার, কিন্তু বৃন্দাবনই তার কর্মভূমি। গৌরবের সঙ্গে সেখানেই পেতেছেন সংসার। একটা সময় টেলিনায়িকা জেসমিন রায়ের সঙ্গে খুল্লুম খুল্লা সম্পর্কে ছিলেন গৌরব, টেকেনি সেই প্রেম। করোনাকালে প্রেম ভাঙার পর চিন্তামণির সঙ্গে সম্পর্কে জড়ান গৌরব। আংটি বদল সেরে সম্পর্কে সিলমোহর দিয়েছিলেন দুই হাজার বাইশ সালেই। এবার সাত জন্মের বাঁধনে বাঁধা পড়লেন তিনি।